আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. আজকে কথা বলবো 47 প্রিলিতে যে সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে এবং সাম্প্রতিক কোন কোন টপিকগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কোন জায়গা থেকে প্রশ্ন করলে বা কোন জায়গা থেকে আপনি পড়লে প্রশ্ন আপনি কমন পাবেন, সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আমি টপিকগুলো বলে নিই। প্রথমত হচ্ছে কি, ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ সাম্প্রতিক সময়ে সংঘটিত হলো, সেই ইসরায়েল এবং ইরান সংকটটাই কেন্দ্র করে অনেকগুলো প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আপনাকে তো সাম্প্রতিক যেহেতু একটা অথবা দুইটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে যদি সাম্প্রতিক এই জায়গা থেকে প্রশ্ন হয়। সেকেন্ড হচ্ছে কি, ইসরায়েল ফিলিস্তিন সংকট তো বহুদিন ধরে, সেই জায়গা থেকেও ইসরায়েল ফিলিস্তিন সংকটের বিষয় আছে। থার্ড হচ্ছে কি বাজেট, বাংলাদেশের যে বাজেটের কথা আছে, সাম্প্রতিক যে বাজেট পাশ করলো সেই বাজেট নিয়ে প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে কি হরমুজ প্রণালী। আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর যে যতগুলা প্রণালী আছে, খাল আছে, সেই জায়গাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। এটা ভূগোলেরও পড়া, আন্তর্জাতিকেরও পড়া। আপনারা হরমুজ, বিশেষ করে যেমন হরমুজ প্রণালী কাকে কাকে সংযুক্ত করেছে, হ্যাঁ, একদিকে হচ্ছে কি পারস্য উপসাগর, একটা হচ্ছে কি ওমান সাগর, এবং পৃথক করেছে কাকে, একদিকে সংযুক্ত আরব আমিরাত, ওদিকে হচ্ছে কি ইরান। এই যে ইয়াগুলা, এই যে সংযুক্ত পৃথক করা, হ্যাঁ, হরমুজ প্রণালীর অবস্থানটা কোথায়, হরমুজ প্রণালী এটাকে এই যে সরি, প্রণালী কেন বলা হয়, এই যে স্ট্রেট কেন বলা হয়, হ্যাঁ, প্রণালী এবং খালের পার্থক্য কি? এই যে একটা প্রশ্নের সাথে, একটা টপিকের সাথে অনেকগুলো প্রশ্ন রিলেট হয়ে যায়। হ্যাঁ, যেমন প্রণালীর সংজ্ঞা কি আর খালের সংজ্ঞা কি, আমরা আমার আগের ভিডিওতে বলেছিলাম, মানে আগে একটা ভিডিওতে বলেছিলাম, যেমন প্রাকৃতিক উপায়ে সৃষ্টি হলে কোনো জলধারা সংযুক্ত করলে সেটা হচ্ছে কি প্রণালী, আর সেটা যদি মনুষ্য দ্বারা সৃষ্টি হয় কোনো জলরাশি, দুইটা বিশাল জলরাশিকে সংযুক্ত করে কোনো সরু পথ বা রাস্তা, সেটা হচ্ছে কি খাল, যেটা কৃত্রিম উপায়ে। যে একটা প্রাকৃতিক উপায়ে সৃষ্টি হলে সেটা হচ্ছে কি প্রণালী, আর কৃত্রিম উপায়ে সৃষ্টি হলে সেটা হচ্ছে খাল। তাহলে এই হরমুজ প্রণালী সম্পর্কে প্রশ্ন আসতে পারে। হরমুজ প্রণালী কাকে সংযুক্ত করেছে, কাকে পৃথক করেছে, এটা হচ্ছে কি আগের ইয়ার কোয়েশ্চেন বা পুরাতন প্রশ্ন। কিন্তু হরমুজ প্রণালীর ক্ষেত্রে আপনারা একটু ডিপ পড়াশোনা করবেন এই জায়গাটাতে। আর হচ্ছে কি ইরানের সাথে ইসরায়েলের যে যুদ্ধ অভিযান সমূহের কিছু অপারেশন যেগুলো পরিচালনা করেছিল, হ্যাঁ, যে যে অপারেশনগুলো তারা পরিচালনা করেছে, আমেরিকা কি কি অপারেশন পরিচালনা করেছে, কি কি অপারেশনের নাম, মানে কিছু নাম আছে, ইরান কি কি অপারেশন পরিচালনা করেছে, ইসরায়েল কি কি অপারেশন পরিচালনা করেছে, এগুলো কিছু স্পেসিফিক নাম দেয়া ছিল যে কোন অপারেশনের কি নাম। এবং সর্বশেষ যে আমেরিকা এই যে বোমারু বিমান যেটা B-2 bomber, যেটা দিয়ে ইরানে ইস্পাহান, ফোর্দো এবং এই যে পারমাণবিক স্থাপন কেন্দ্রগুলোতে যে হামলা করলো, আক্রমণ করলো, সেই জায়গাগুলোর যে নামগুলা, এই যে বিমানগুলার নাম, হ্যাঁ, বোমাগুলার নাম, অপারেশনগুলোর নাম, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হতে পারে যে হাইপারসনিক যে বোমা, তারপর হচ্ছে কি যে যে মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে কি স্পেসিফিকভাবে এই যে যুদ্ধকেন্দ্রিক সাম্প্রতিক এই পড়াগুলো কিন্তু ইম্পর্টেন্ট আর কি। তারপর হচ্ছে কি বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে কি বাজেট আছে, বাজেটের বিষয় এবং সাম্প্রতিক সমসাময়িক যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো, আমাদের প্রধান উপদেষ্টার যে সাম্প্রতিক যে ঘোষণাগুলো রিলিজ হয় সেই বিষয়গুলো সম্পর্কেও সেই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। তাহলে আপনাকে এই যে কথাগুলো বললাম, সাম্প্রতিক এই ইস্যুগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা সবাই জানেন আমার খালেদ জিকে সাম্প্রতিক একটা ছোট বই অলরেডি বিক্রি শেষ। কারো যদি লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাকে পিডিএফ, যে পিডিএফটা বিক্রি করব মাত্র 40 টাকা দামের। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে খালেদ জিকের ওই পার্টের পরের পার্ট, মানে সেকেন্ড পার্টটা হচ্ছে কি আমি 47 প্রিলির আগে ইনশাল্লাহ আপনাদের সামনে ছোট করে আরও একটা ছোট বই 40 টাকা 50 টাকার মধ্যে শর্ট আকারে নোট আকারে আপনাদের সামনে উপস্থাপন করে আশা করি আপনাদের কাছে উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন। এবং যারা সাম্প্রতিক যে বিভিন্ন নিয়োগ পরীক্ষাগুলো দিচ্ছে তারা এই বই পড়েই কিন্তু উপকৃত হচ্ছে। এই যে একেবারেই 10-15 পৃষ্ঠার একটা বই, হ্যাঁ, 20 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা, 20 পৃষ্ঠার একটা বই, এর মধ্যেই সিলেবাস আকারে, একবারে সিলেবাস আকারে ছোট একটা বই থেকে কিন্তু টু the প্রশ্ন, প্রশ্ন অ্যান্সার, এরকম আপনাদের অনেকগুলো প্রশ্ন, যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কিন্তু প্রশ্ন কমন আসতেছে। সো আশা করি সাম্প্রতিক 47 প্রিলির সাম্প্রতিক নিয়ে আপনারা এই টপিকগুলো একটু ভালোভাবে পড়বেন। আর আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ এখানেও আপনি সাম্প্রতিক আপনাকে অনেক বেশি হেল্প করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।